কোলাঘাটের স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনায় 14 মাস পর গ্রেপ্তার অভিযুক্ত মূল পান্ডা। তবে খুশি হতে পারছে না মৃতের পরিবার, দাবি সর্বোচ্চ শাস্তির। গত 20শে নভেম্বর 2023 পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার জিয়াদা এলাকায় সমীর পড়িয়া নামে এক স্বর্ণ ব্যবসায়ী দুষ্কৃতীদের গুলিতে খুন হয়েছিলেন। সেই ঘটনায় জড়িত গোরা শাহ নামের এক মূল পান্ডাকে হেরিয়া থেকে গ্রেপ্তার করল কোলাঘাট থানার পুলিশ। দীর্ঘ এক বছর ধরে লুকিয়ে বেড়াচ্ছিল অভিযুক্ত। এর আগে খুনের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। মূল পান্ডাকে গ্রেপ্তার করে শনিবার তমলুক জেলা আদালতে তোলা হয়। গত 2023 সালের 20শে নভেম্বর পাঁশকুড়ার জিয়াদা এলাকায় তার নিজস্ব সোনার দোকান থেকে রাতে কোলাঘাটে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীদের কবলে পড়েন ব্যবসায়ী। তার কাছে থাকা সোনা ছিনতাই করার চেষ্টা করলে বাধা দেন ব্যবসায়ী। তৎক্ষণাৎ দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে গুলি করলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। তৎক্ষণাৎ দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে গুলি করলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। তখনই দুষ্কৃতীরা তার কাছ থেকে থাকা বেশ কিছু সোনা এবং টাকা নিয়ে চম্পট দেয়। সমীর পৌরিয়ার পরিবারের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হলে প্রথমে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। একজন দীর্ঘদিন ফেরার ছিল, সেই মূল পান্ডাকে হেরিয়া থেকে কোলাঘাট থানার পুলিশ গ্রেপ্তার করলো এদিন। এমনকি তার কাছ থেকে প্রায় 20 গ্রাম সোনা উদ্ধার করেছে কোলাঘাট থানার পুলিশ। এদিন তাকে তমলুক জেলা আদালতে তোলা হয়।
আপনি কি খুনটা করেছিলেন?
বলুন দাদা, নামটা কি বলুন আপনার দাদা? কি নাম দাদা?
অ্যারেস্ট বলতে 2023 সালের নভেম্বর মাসে একটা আমাদের এইখানে একটা মার্ডার হয়। একজন সোনা দোকানদার, পাঁশকুড়া থানায় তার বাড়ি, সে এরকম যাচ্ছিলেন, তার দোকান বন্ধ করে কিছু পেছনে তার ব্যাগে সোনা ছিল, তো তাকে ফলো করে তাকে আটকায় তিনজন দুষ্কৃতী মিলে। তো আটকানোর পরে ধস্তাধস্তি শুরু হয়, মানে তখন তাকে গুলি করে হত্যা করা হয়। তো অলরেডি কেসটা ইনভেস্টিগেশনে দুজন অ্যারেস্ট হয়েছিল, একজন বাকি ছিল। তো আমরা কেসটা ইনিশিয়ালি <clears throat> যে দুজন অ্যারেস্ট হয়েছিল তাদের এগেনস্টে চার্জশিট দিয়েছিলাম এবং একজনের এগেনস্টে ওয়ারেন্টের প্রেয়ার দিয়ে দিয়ে চার্জশিট দিয়েছিলাম। তো বর্তমানে ওকে ধরা হয়েছে এবং আজকে আমরা 7 দিন রিমান্ড নিয়েছিলাম, আজকে তার প্রোডাকশান হলো। ডিউরিং রিমান্ড পিরিয়ডে আমরা কিছু ওই ছিনতাই হওয়া সোনা আমরা কিছু রিকভারিও করেছি।
কতটা সোনা রিকভারি
প্রায় পুরো সোনা মিলে আগের এবং বর্তমান মিলে প্রায় 15-20 গ্রাম মতো সোনা আমরা রিকভারি করেছি।
কোথা থেকে গ্রেপ্তার করা হয়েছে?
গ্রেপ্তার করা হয়েছে এটা আপনার হেরিয়া থেকে গ্রেপ্তার করা হয়েছে।
কি নাম ওর?
ইন্টেল ছিল, ওর নাম হচ্ছে আপনার সাহা, মানে ওর যে নামটা আছে, ওর বাবার নাম গিয়াসউদ্দিন সাহা, ওর বাড়ি হচ্ছে মারিশদাতে বাড়ি আর কি।
ওর বাড়ি? বলছি শুধু কি ছিনতাইয়ের উদ্দেশ্যেই কাজটা করা হয়েছে না অন্য কিছু জানতে পারি?
না, ছিনতাই উদ্দেশ্য ছিল, সেখানে বাধা পায়, ফলে গুলি করে আর কি।
মানে ওরা আর্মড ছিল?
হ্যাঁ, ওদের কাছে আর্মস ছিল, আর্মসও রিকভারি হয়েছে আগে।
যাকে আটক করা হয়েছে এটি মূল অভিযুক্ত?
হ্যাঁ, এ গ্যাংটাকে লিড করেছিল, তিনজনই মিলে করেছিল এবং একজন বাকি ছিল, সেটাকে ধরা হয়ে গেল। মানে ফুল এটা ইনভেস্টিগেশন মানে কমপ্লিটের পথে আর কি।
ইনি কি এই যাকে গ্রেপ্তার করা হয়েছে ইনি কি পালিয়ে বেরিয়েছিল? সেজন্য কি
হ্যাঁ, পালিয়ে বেড়াচ্ছিল, মানে দীর্ঘ এক বছর ধরে মানে ও পালিয়ে বেড়াচ্ছিল। আমরা বিভিন্নভাবে খোঁজখবর চালাচ্ছিলাম, তো আমাদের কাছে একটা ইনপুট আসে যে এরকম হেরিয়াতে আসে। তারপরে পুলিশ হেরিয়া আইসির নেতৃত্বে এবং সুতাহাটা থানায় যেহেতু ওয়ারেন্টটা ছিল, তো একসাথে একটা জয়েন্টলি রেড করা হয়, করার পরে একে ধরা হয় আর কি।
বলছি পুলিশ ধরেছে 14 মাস পরে, এত তো সময় লাগার কথা ছিল নি। আমরা যাচ্ছি যে তাদের ফাঁসি হয় জজের কাছে, এইটাই আবদার করতেছি। আমার ছোটো ছোটো বাচ্চার দিকে আমি নিয়ে কী করবো?
প্রায় 14 মাস তো সময় লেগেছে গ্রেপ্তার করতে।
এবার নিশ্চয়ই পুলিশের গাফিলতি ছিল, ওই জন্য পুলিশ 14 মাস লাগিয়েছে।
এই যে মূল পান্ডাকে গ্রেপ্তার করা হয়েছে, খুশি হতে পেরেছেন?
এদের ফাঁসি হলে আরও খুশি হব।
আপনার নাম?
কৃষ্ণা পড়িয়া।
টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-2026 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864897।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।